দক্ষিণ জয়নগর সর্বজনীন সুসেন বিহার পরিচালনা কমিটি ও দক্ষিণ জয়নগর বিশ্বম্ভর সমাজ কল্যাণ সংঘ পরিচালনা কমিটির উপদেষ্টা প্রয়াত বাবু সুভাষ চন্দ্র বড়ুয়ার ৫ম বার্ষিক প্রয়াণ দিবস স্মরণে পারলৌকিক নির্বাণ সুখ কামনায় ও তদ্ভ্রাতা অরিষ্ট বড়ুয়া এবং তৎসহধর্মিণী শ্রীমতী রেবা বড়ুয়া সহ পরিবারের সকলের নিরোগ দীর্ঘায়ু সুস্বাস্থ্য কামনায় অষ্টপরিষ্কার সহ সংঘদান ও জ্ঞাতি ভোজন অনুষ্ঠান তাহার পরিবার কর্তৃক বিগত 5 জুলাই 2024 খ্রিস্টাব্দ রোজ শুক্রবার তাহার বাড়িতেই যথাযোগ্য ধর্মীয় মর্যাদায় অনুষ্ঠিত হয়। এই মহতী পুণ্যময় অনুষ্ঠানে সভাপতিত্ব করেন শ্রীমৎ তিষ্যানন্দ মহাথেরো, অধ্যক্ষ, পাঁচখাইন অমরানন্দ সর্বজনীন কেন্দ্রীয় বৌদ্ধ বিহার, সহসভাপতি, বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভা, co-chairman, Bangladesh Buddhist Monk Society. প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার কৃতি সাংঘিক ব্যক্তিত্ব, বাংলাদেশ বুদ্ধিস্ট মঙ্ক সোসাইটির সভাপতি মণ্ডলীর সদস্য শ্রীমৎ সুখানন্দ থেরো, অধ্যক্ষ, পূর্ব গুজরা জ্ঞানাঙ্কুর বৌদ্ধ বিহার। প্রধান সদ্ধর্ম দেশক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার নবনির্বাচিত অর্থ সচিব, বাংলাদেশ বুদ্ধিস্ট মঙ্ক সোসাইটির মহাসচিব, কৈয়াখালী রত্নাঙ্কুর বৌদ্ধ বিহারের অধ্যক্ষ কর্মবীর সংঘনিধি শ্রীমৎ সুমঙ্গল থেরো। বিশেষ সদ্ধর্ম দেশক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার কৃতি সাংঘিক ব্যক্তিত্ব, বাংলাদেশ বুদ্ধিস্ট মঙ্ক সোসাইটির সভাপতি মণ্ডলীর সদস্য, কদলপুর শ্মশান বিহারের অধ্যক্ষ শ্রীমৎ স্মৃতিমিত্র থেরো মহোদয়। আরও উপস্থিত ছিলেন বাংলাদেশ বৌদ্ধ ভিক্ষু মহাসভার কৃতি সাংঘিক ব্যক্তিত্ব, বাংলাদেশ একমুঠো ঐক্য বৌদ্ধ পরিষদের অর্থ সচিব, দক্ষিণ জয়নগর চন্দ্রজ্যোতি বনবিহারের উপাধ্যক্ষ শ্রীমৎ করুণানন্দ ভিক্ষু। এছাড়াও উপস্থিত ছিলেন শ্রীমৎ বিনয়লোক ভিক্ষু, দক্ষিণ জয়নগর সার্বজনীন সুসেন বিহার এবং শ্রামণ সংঘ। উক্ত মহতী পুণ্যময় অনুষ্ঠানে শুভেচ্ছা বক্তব্য রাখেন বিশিষ্ট সমাজসেবক বাবু মিশু বড়ুয়া, বিশিষ্ট সমাজসেবক বাবু অমলেন্দু বিকাশ বড়ুয়া এবং বিশিষ্ট সমাজসেবক বাবু দোলনকান্তি বড়ুয়া মহোদয়। উক্ত মহতী পুণ্যময় অনুষ্ঠানের সঞ্চালনা করেন শ্রীমৎ দেবমিত্র থেরো মহোদয়, অধ্যক্ষ, দক্ষিণ জয়নগর সর্বজনীন সুসেন বিহার।
Karaṇīyamatthakusalena yantaṃ santaṃ padaṃ abhisamecca, sakko ujū ca suhujū ca, suvaco anatimānī, Dosa subhā rūpā appakicco ca sallahukavutti, santindriyo ca nipako ca appagabbho kulesu ananugiddho. Na ca khuddaṃ samācare kiñci yena viññū pare.